আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ন্যাচারাল লাইফস্টাইল সেন্টারে আপনাদের স্বাগত জানাই আমি সামাদ একজন লাইফস্টাইল মডিফায়ার ও অ্যাডভাইজার আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি স্বাস্থ্য সমস্যা নিয়ে কথা বলব যেটির নাম পিসিওডি পিসিওএস অনেক মহিলা এই সমস্যার মুখোমুখি হন কিন্তু জানেন কি সঠিক তথ্য এবং জীবনযাত্রায় ছোট ছোট পরিবর্তন দিয়ে এটি অনেক অংশে নিয়ন্ত্রণ করা সম্ভব তাই আজকের এই ভিডিওতে আমরা জানবো পিসিওডি পিসিওএস এস কী কেন হয় এর লক্ষণগুলো কি কি এবং প্রাকৃতিক উপায়ে এর সমাধান কিভাবে করা যায় প্রথমে আমরা আলোচনা করবো পিসিওডি পিসিওএস এস কী পিসিওডি মানে হল পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ এবং পিসিওএস মানে হল পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম এটি একটি হরমোন জনিত সমস্যা যেখানে মেয়েদের ডিম্বস হয়ে ছোট ছোটো সিস্ট বা গুটি তৈরি হতে থাকে এর ফলে অনিয়মিত মাসিক হরমোনের ভারসাম্যহীনতা এবং সন্তান ধারণে সমস্যা দেখা দেয় পিসিওডি ডি কেন হয় সুপ্রিয় দর্শক মন্ডলী পিসিওডি পিসিওএস এস হওয়ার ক্ষেত্রে অনেক মেয়েদের ভিন্ন ভিন্ন বহু কারণ থাকতে পারে তবে আমি আপনাদের সামনে ইন জেনারেল কিছু কমন কারণ তুলে ধরছি তা হল অনিয়মিত জীবনযাপন এবং অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস যেমন ফাস্টফুড কোল্ড ড্রিঙ্কস চিপস প্যাকেটজাত খাবার চিনি মিষ্টি ডুবো তেলে পোড়া তেলে ভাজা খাবার রিফাইন্ড তেল অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার চাউমিন বার্গার পিজা এক কথায় ময়দা থেকে তৈরি যাবতীয় খাবার এবং সব ধরনের ভেজালযুক্ত খাবার গ্রহণ করা ইত্যাদি শারীরিক পরিশ্রম বা ব্যায়াম না করা পর্যাপ্ত ঘুম না হওয়া অ্যাংজাইটি ডিপ্রেশন বা মানসিক চাপ হওয়া শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়া মোবাইল টিভির সামনে দীর্ঘ সময় ধরে বসে থাকা পারিবারিক বা জেনেটিক কারণ ইত্যাদি পিসিও ডি এর লক্ষণগুলো কি কি? অনিয়মিত মাসিক মাসিক হয় না বা অনেক দিন পরপর হয় কখনো অতিরিক্ত রক্তপাত হয় গর্ভধারণের সমস্যা ডিম্বস্ফোরণ না হওয়ায় গর্ভধারণের সমস্যা দেখা দিতে পারে মুখে বা শরীরে অতিরিক্ত লোম দেখা যায় মুখে বেশি ব্রণ হওয়া ওজন বৃদ্ধি অতিরিক্ত চুল পড়া মানসিক চাপ বেশি ডিপ্রেশন কালো দাগ পড়া অর্থাৎ ঘাড় ও বগলের ত্বকে কালো দাগ পড়া ইত্যাদি এখন আমরা আলোচনা করব এই রোগ থেকে মুক্তির উপায় কি কি হতে পারে দর্শক সুখবর হলো এই ধরনের লাইফ স্টাইল ডিজিজ নামক যতগুলো রোগ আছে অনেক ক্ষেত্রেই সঠিক জীবনযাপন পদ্ধতি অনুসরণ করলে আশা করা যায় উক্ত রোগ থেকে আমরা মুক্তি পাব তাই আমি একজন লাইফস্টাইল মডিফায়ার হিসাবে আপনাদেরকে সুপরামর্শমূলক কিছু তথ্য দিচ্ছি যা অনুসরণ করলে আপনারা এ ধরনের ভয়ঙ্কর সমস্যাগুলোকে নিয়ন্ত্রণ ও নিরাময় করতে পারবেন হ্যাঁ দর্শক আপনারা ঠিক শুনেছেন তবে এটা কি করে সম্ভব সেগুলো নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব প্রথমত আমরা লক্ষ্য করব যে যে কারণে উক্ত রোগ সৃষ্টি হয়েছে সেটি গভীরভাবে ডায়াগনোসিস করে ওই কারণগুলো দূর করব। তারপর কি করা উচিত কি করা উচিত নয় কোন ধরনের খাবার বর্জন করতে হবে এবং কি কি খেতে হবে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এক আমাদের কি করা উচিত নয় রাতের খাবার দেরিতে খাওয়া বেশি বেশি রাত জাগা কারণে অকারণে টেনশন করা বিভিন্ন কারণে অন্যের পেছনে লাগা মনের মধ্যে রাগ হিংসা কুমন্ত্রণা ও ষড়যন্ত্র ইত্যাদি পোষণ করা নিজের অবস্থা নিয়ে অস্থিরতা ও অতৃপ্তি অনুভব করা নেগেটিভ থিঙ্কিং এবং সব কিছুকে সন্দেহের চোখে দেখা অন্যকে দোষারোপ করা খুঁত ধরা ইত্যাদি দুই আমাদের যা করতে হবে আমাদের মধ্যে থাকা সকল খারাপ অভ্যাসগুলো আগে দূর করতে হবে তারপর প্রত্যেককে নিজ নিজ শরীরে দায়িত্বশীল হিসাবে চব্বিশ ঘন্টার নির্দিষ্ট রুটিন অনুযায়ী চলতে হবে যেমন রাতের খাবার সূর্য ডোবার পরে যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে নিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে সে খাবারটা যেন ঘুমানোর অন্তত দুই তিন ঘন্টা আগে হয় রাত নটা দশটার মধ্যে ঘুমিয়ে পড়তে হবে এবং অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে সকালে সূর্য ওঠার আগেই ঘুম থেকে উঠতে হবে যারা ফজরের নামাজ পড়েন ফজরের নামাজ পড়ে ভোরের সময় কোনো ক্রমে আর ঘুমানো যাবে না ঘুমের বিশেষ প্রয়োজন হলে সকাল আটটা নটার পরে ঘুমাতে পারেন সকালে খালি পেটে অন্তত তিরিশ মিনিট দ্রুত গতিতে হাঁটাচলা করতে হবে বিভিন্ন রোগ অনুযায়ী ব্যায়াম বা শরীরচর্চা করতে হবে দৈনিক শারীরিক বা কায়িক পরিশ্রম করতে হবে শ্বাসের ব্যায়াম ও মেডিটেশন করতে হবে অলসতা দূর করে মন ও শরীরকে অ্যাক্টিভ রাখতে হবে মানসিক প্রশান্তি চর্চা করতে হবে সবসময় পজিটিভ চিন্তাধারায় জীবনযাপন করতে হবে এমন কি মাঝে মধ্যে রোজা বা ফাস্টিং বা উপবাস করতে হবে তিন কি কি খাবার খাওয়া যাবে না সব ধরনের প্রসেসড খাবার যেমন ফাস্টফুড প্যাকেটজাত খাবার কোল্ড ড্রিঙ্কস সাদা চিনি ময়দা থেকে তৈরি যাবতীয় খাবার ও দুধ চা ডুবো তেলে পোড়া তেলে ভাজা খাবার রিফাইন্ড তেল চাউমিন বার্গার পিৎজা এবং যাবতীয় ভেজালযুক্ত খাদ্য গ্রহণ করা ইত্যাদি এ জাতীয় যাবতীয় খাবার চিরদিনের জন্য বন্ধ করতেই হবে চার যে খাবারগুলো সাময়িকভাবে বন্ধ থাকবে যেমন ডাল ভাত রুটি এবং সব ধরনের ফল এসব খাবার রোগ নিরাময় হওয়া পর্যন্ত বন্ধ থাকবে পাঁচ ডাল ভাত রুটি খেতে পাবেন না শুনে আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগছে যে তাহলে আমরা খাবো কি হ্যাঁ দর্শক আমরা অবশ্যই খাবো তবে এমন কিছু খাবার খাবো যা আমাদের শুধু এই রোগ নয় বরং এই খাবারগুলোর মাধ্যমে আরও অনেক রোগ নিরাময় করা সম্ভব যেমন ভাত রুটির পরিবর্তে পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন কালারের শাক তার সঙ্গে মাছ মাংস ডিম তবে তা অবশ্যই দেশি ও ভালো মানের হতে হবে পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন কালারের স্যালাড খাঁটি ঘি এ ঘিয়ের সাথে কাজু কাঠবাদাম কাঁচা বাদাম ইত্যাদি খাদ্য গ্রহণের সময় খাবারের দিকে মনোযোগ রেখে ভালো করে চিপিয়ে খেতে হবে রিফাইন্ড তেলের পরিবর্তে খাঁটি সরিষার তেল কোল্ড প্রেসড এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল কোল্ড প্রেসড এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল অ্যাপেল সিডার ভিনেগার হিমালয়ান পিঙ্ক সল্ট কফি গ্রিন টি টারমেরিক বা হলুদের চা খেতে হবে দর্শক আপনারা যদি চান এই খাবারগুলো কিভাবে কখন কি পরিমাণে এবং কার সাথে কোন খাবার মিলিয়ে খেতে হবে সেই সম্পর্কে বিস্তারিতভাবে পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব সুপ্রিয় দর্শক মণ্ডলী পৃথিবীতে যত রোগ ব্যাধি রয়েছে তার প্রতিকারেরও ব্যবস্থা রয়েছে এটি একটি চরম সত্য কথা তবে আমাদের কর্তব্য হচ্ছে সঠিক চিকিৎসার উদ্ভাবন এবং তা গ্রহণ করা আমি এ বিষয়ে খুবই আশাবাদী যে আপনারা যদি এই পরামর্শগুলো মেনে চলেন তবে সব ধরনের রোগ থেকে নিরাপদ এবং সুস্থ থাকতে পারবেন ইনশা আল্লাহ সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি